আসসালামু আলাইকুম এভরিওয়ান, সবাই কেমন আছেন? আশা করি সকলেই ভালো আছেন। এটা ছিল আমাদের খুলনার আরও একটি দিন। এই দিন আমরা মূলত বাসা থেকে বের হয়েছিলাম ইকো পার্কে যাওয়ার উদ্দেশ্যে। ইকো পার্কে যেতে ভালোই লাগে। ইকো পার্কে একটি শান্ত পরিবেশ, সবাই ইকো পার্কে যেয়ে অনেকটা সময় চুপচাপ নিরিবিলি ওয়েদারে থাকা যায় এবং প্রকৃতির মাঝে কিছুক্ষণ থাকা যায়। যদি আপনি প্রকৃতিকে ভালোবাসেন তাহলে ইকো পার্ক হবে আপনার জন্য একটি বেস্ট অপশন। আপনারা চাইলে ফ্যামিলি সবাইকে নিয়ে ইকো পার্কে যে কিছুটা সময় কাটিয়ে আসতে পারেন। এখানে একটি দিঘির মতো করা আছে, যে এটাকে ঘাট বাঁধানো আছে, যেখানে আপনি বসে থাকলে আপনার অনেক ভালো লাগবে। এখানে ছিল আর্টিফিশিয়াল দুইটা হরিণ। হরিণ দুইটা দেখতে ভালোই লাগছিল। পরে আমরা এখান থেকে দেখে বের হয়ে আবার রওনা হলাম ইকো পার্কে একটু হাঁটাহাঁটি করার জন্য। ঘোরাঘুরি করেছিলাম, এখানে কিছু ছবি তুলেছিলাম, সবাই মিলে অনেকগুলো ফ্যামিলি ফটো তুলেছিলাম। এই জায়গাটা বিশেষ করে আমার খুব ভালো লাগে। আমি যখন ইকো পার্কে আসি এখানে অনেকটা সময় কাটাই। এখানটা আমার খুব ভালো লাগে, এখানে দাঁড়িয়ে থাকতে এবং বসে থাকতে সব কিছুই ভালো লাগে। এখান থেকে পানি আপনি চাইলে হাতে নিয়ে পানি ধরতে পারবেন। এটা খুব শান্ত এবং নিরিবিলি একটি পরিবেশ। দিঘির মধ্যে আবার শাপলাও ফুটেছিল, লাল লাল কালারের শাপলা দেখতে অনেক ভালো লাগছিল। তারপরে আমরা এখান থেকে উঠে আবার হাঁটাহাঁটি শুরু করলাম। এখানে ঝাউবনের মধ্যে অনেকটা ছবি তুলেছিলাম, কেউ সবাই আবার রিল ভিডিও বানিয়েছিল, অনেকগুলো পিকচারই তোলা হয়েছিল আমাদের ওই দিন। এরপরে ঘোরাঘুরি করতে করতে আমরা দেখতে পেলাম এখানে দোলনা ছিল আগে, যদিও দোলনাগুলো এখন আর নেই, হয়তোবা খুলে নিয়ে যাওয়া হয়েছে। তারপরে এই ঝাউবনের মধ্যে কিছুক্ষণ দাঁড়িয়ে আমরা ঘোরাঘুরি করলাম, হাঁটাহাঁটি করলাম, কিছুক্ষণ বসেছিলাম। এরপরে যেতে যেতে এখানে আমার ভাই আবার ছবি তুলছিল। তারপরে আমরা এই আন্টিকে দেখতে পেলাম, তার কাছ থেকে নিয়েছিলাম চা, তারপরে নিয়েছিলাম ঝালমুড়ি। ঝালমুড়িটা উনি খুব যত্ন করেই বানাচ্ছিল যদিও, কিন্তু তারপরও ঝালমুড়িটা অতটা টেস্ট ভালো না। এরপরে আমরা ঝালমুড়ি খেয়েছিলাম। ঝালমুড়ি খাওয়ার পরে হাঁটতে হাঁটতে উপরে উঠে দেখি আবার পাঁপড় বিক্রি করতেছিল, ওখান থেকে নিয়েছিলাম অনেক বেশ কয়েকটা পাঁপড়। পাঁপড়গুলো খুব মচমচা, টাটকা এবং মজাদার ছিল। এরকম পাঁপড় খেতে ভালোই লাগে। ছোটোবেলায় আগে অনেক খেতাম এই পাঁপড়গুলো, পাঁপড়গুলো যথেষ্ট মজা ছিল। তারপরে আমরা আবার অন্য সাইড থেকে হাঁটা শুরু করলাম। হাঁটতে হাঁটতে ক্লান্ত হয়ে গিয়েছিলাম। এখানে দেখতে পারবেন আপনারা কিছুটা সুন্দরবনের ফিলের মতো আসে। এখানে গেলে আপনারা সুন্দরবনের ফিলও নিতে পারবেন। অনেকটাই ভালো লাগছিল। তারপরে একটু বসে আবার স্ন্যাক্স খেয়ে নিয়েছিলাম। তারপরে আমরা আবার হাঁটা শুরু করলাম। এরপরে ঘোরাঘুরি আমাদের শেষ করে আমরা ইকো পার্ক থেকে বের হয়ে অটোতে করে বাসার উদ্দেশ্যে রওনা হলাম। বাসায় এসে দেখি আমার আম্মু আবার মাংস রান্না করতেছিল। সেখান থেকে আমি আবার কষানো মাংস নিয়ে একটু কিছুক্ষণ বসে বসে খেয়েছিলাম। এরপরে কিছুক্ষণ রেস্ট নিয়ে দুপুরে খাওয়া দাওয়া শেষ করে আমরা আবার বিকালে বের হয়েছিলাম একটু সাত নম্বর ঘাটে যাওয়ার উদ্দেশ্যে। অটোতে যেতে যেতে আমরা সাত নম্বর ঘাটে চলে আসলাম। এই দিন গিয়েছিলাম বিকালের দিকে সাত নম্বর ঘাটে, যে একটু ঘোরাঘুরি করলাম, নদীর পাড়ে কিছুক্ষণ বসেছিলাম। এরপরে অলমোস্ট সন্ধ্যা হয়ে গিয়েছিল, তখন আমরা বের হয়ে এরপরে গিয়েছিলাম এই যে ভৈরবী একটা রেস্টুরেন্ট আছে যেখানে সি ফুড আইটেম বিক্রি করা হয়, বারবিকিউ করা হয়, এখানে গিয়েছিলাম। এখানে মূলত গিয়েছিলাম আমরা কাঁকড়া ফ্রাই খেতে।
তারপর সেখান থেকে খাওয়া দাওয়া করে বের হয়ে এসে আবার আমরা খেয়েছিলাম চিতাই পিঠাগুলো। চিতাই পিঠাগুলো সেদিন অনেক ভালো লেগেছিলো, তাই আজকে আবার খেয়েছিলাম। খাওয়া দাওয়া করার পরে আবার এখানে এসে নিয়েছিলাম বোম্বাই মরিচের ঝালমুড়ি। ঝালমুড়িটা খুবই মজা ছিল, কিন্তু এরা হাইজিন মেনটেন করে না মোটেও, সেটা আপনারা দেখলেই বুঝতে পারছেন। এরপরে ওখান থেকে অটোতে উঠে রওনা হয়েছিলাম নিউ মার্কেটের উদ্দেশ্যে কিছু শপিং করার জন্য। তারপর যেতে যেতে রাস্তায় দেখি আমরা ট্রেন চলে আসলো। পরে আমরা একটু দাঁড়িয়ে ট্রেন দেখার জন্য অপেক্ষা করছিলাম। এদিকে রাস্তা আটকে রেখেছিল ট্রেনটা যাওয়া অবধি। ট্রেন যখনই গেল তখনই আমাদেরকে ছেড়ে দিল। তারপর আমরা নিউ মার্কেটে অবশেষে এসে পৌঁছে গেলাম। নিউ মার্কেটে এসে শপিং করে
এরপরে চলে গিয়েছিলাম বাসায়। সব ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।